আওয়ামী লীগের হাল যেই ধরুক, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল হিসেবে নৈতিকভাবে রাজনীতি করার অধিকার তারা হারিয়েছে, যেহেতু তারা এই বাংলাদেশের মানুষের হত্যাকাণ্ডের সাথে অর্থাৎ গণহত্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এরকম একটি নিকৃষ্ট ঘটনা ঘটানোর পরে, এরকম একটি হত্যাযজ্ঞ চালানোর পরে স্বাভাবিকভাবেই তাদের রাজনীতি করার নৈতিক অধিকারটি থাকে না। তারপরেও তাদের বিচার নিশ্চিত হওয়ার পরে যদি তারা জাতির কাছে ভুল স্বীকার করে, যে তারা যদি দুঃখ প্রকাশ করে, তারা যদি জাতির কাছে ক্ষমা চায় এবং জাতি যদি তাদেরকে ক্ষমা করে দেয়, তারপরে তারা যদি রাজনীতি করেন সেটি আমরাও মেনে নিব। সত্যিকার অর্থে দেখুন, এই যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে যেই হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ প্রত্যক্ষভাবে জড়িত। সুতরাং আমাদের মূল বিষয় যেটি, যে এই হত্যাকাণ্ডের যেহেতু তারা প্রত্যক্ষভাবে জড়িত, সুতরাং এই হত্যাকাণ্ডে তাদের বিচার হওয়ার পরে, বিচার নিশ্চিত হওয়ার পরে, তারপরে যদি এদেশের জনগণ মনে করেন যে আসলে এদেশের জনগণের জনগণ রায় দিবে যে আসলে তারা নির্বাচন করতে পারবে কি পারবে না, রাজনীতি করতে পারবে কি পারবে না, যদি তাদের বিচার নিশ্চিত হওয়ার পরে, তাদের বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে বিচার শেষ হওয়ার পরে, বিচার কার্য শেষ হওয়ার পরে বাংলাদেশের মানুষ যদি মনে করেন যে হ্যাঁ তারা রাজনীতি করতে পারবেন, যেহেতু আমরা একটি আমরা নিজেরও একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা সাধারণ মানুষের পক্ষে সবসময় কথা বলি, সুতরাং জনগণ যদি চায় তারা রাজনীতি করবে, জনগণের রায়ের উপর ভিত্তি করে আমরাও তাদের প্রতি সায় দিব, কিন্তু তার আগে তাদের বিচার নিশ্চিত করতে হবে, যেহেতু তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত। বিচার বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে বিচার কার্য শেষ হওয়ার পরে তবেই তাদের নির্বাচন কিংবা রাজনীতি করার প্রসঙ্গটি সম্মুখে আসবে।